নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি চিকেন বন। কি করে এই চিকেন বন বানালাম তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি আর এক চামচ ইস্ট আর এক চামচ চিনিকে আমি একটা বাটির মধ্যে আগে থেকে সোক করে রেখেছিলাম, সেটা দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর সাদা তেল। দিয়ে আমি ময়দাটা ভালো একটা ডো তৈরি করে নেব। আমি ভালো করে ময়দাটা মেখে নিয়েছি আর উপর থেকে একটু সাদা তেল লাগিয়ে দিচ্ছি। এবার ময়দাটা আমি ঢেকে দেবো, তাহলে কী হবে, ময়দাটা আমার ফুলবে। এদিকে আমি এবার পুরটা তৈরি করব। আমি একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি কিছুটা দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা আমি ভেজে নেব। দিয়ে দিয়েছি একটু লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, বাকি সব মশলাগুলো দিয়ে নেব। আমি চিকেন কিমা নিয়ে এসেছিলাম, আমি চিকেন কিমাটা দিয়ে নিয়েছি। এবার বাইন্ডিংয়ের জন্য আমি দুটো আগে থেকে সেদ্ধ করে আলু রেখেছিলাম, আলুটা ম্যাশ করে দিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি ঠান্ডা করে নেব। আমি ইস্ট দিয়ে রেখেছিলাম, দেখো কি সুন্দর ফুলে গেছে। এবার আমি লেচি কেটে সুন্দর করে বেলে নেব। আমি এখানে বেলে নিয়েছি। এবার আমি পুরটা লম্বা করে দিয়ে নেব। আমি পুরটা দিয়ে এই পাশটা এরকম মুড়ে নিয়েছি আর এরকম কাট লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি লম্বা করে পুরটা দিয়ে নিয়েছি। এবার এইভাবে ধরে আমি মুড়ে নেব সুন্দর করে। এই দিকটা আমি কাট লাগিয়ে নেব। আমি আমার কাছে বাটার পেপার ছিল না, আমি প্লেন হোয়াইট পেপারের মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছি এরকম একটা থালার মধ্যে দিয়ে, দেখতেই পাচ্ছ। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। আর এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। আমি গ্যাসের ওভেনেই চুলাতেই বানিয়ে দেখাবো চিকেন বন, ওভেন ছাড়াই। তাহলে কি করে বানাচ্ছি তাহলে দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। আমি প্রত্যেকটা এভাবে দিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে একটু ডিম ব্রাশ করে দেবো। আমি ডিম ব্রাশ করে উপর থেকে একটু সাদা তেল দিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে দেবো চল্লিশ মিনিটের জন্য, আর গ্যাসটা আমি অন করে দেবো। এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব। ও দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে, একদম বেকারি স্টাইলে। এবার আমি ঠান্ডা করে নেব।
আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে চিকেন বন। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। আমরা ওভেন ছাড়াই গ্যাসের চুলায় বানিয়ে দেখালাম।